নিয়মনীতি তোয়াক্কা না করে নরসিংদীর বিভিন্ন সড়ক মহাসড়কে দাপিয়ে বেড়াচ্ছে সিএনজি ও ব্যাটারি চালিত অটোরিকশা। বড় যানবাহনের সঙ্গে পাল্লা দিয়ে বেপরোয়া গতিতে চলাচলের কারণে প্রায় ঘটছে দুর্ঘটনা। অধিকাংশ চালকেরই নেই ড্রাইভিং লাইসেন্স, দক্ষতা ও বৈধ কাগজপত্র। নরসিংদী প্রতিনিধি শ্যামল মিত্রের রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমদ।
কিশোরগঞ্জের মাধবদী, ইটাখোলা এবং ইটাখোলা থেকে কটিয়াদি সড়কে অবাধে চলছে সিএনজি ও ব্যাটারি চালিত অটোরিকশা, যার অধিকাংশেরই নেই বৈধ কাগজপত্র। ছোট আকৃতির এসব যানবাহন বড় যানবাহনের সাথে পাল্লা দিয়ে চলাচল করায় প্রায়ই ঘটছে দুর্ঘটনা। সিএনজি ও অটোরিকশা চালকরা বলছেন, বাড়তি কিছু আয়ের আশায় জীবনের ঝুঁকি নিয়ে মহাসড়কে নামছেন তারা। এদিকে দুর্ঘটনার জন্য ছোট যানবাহন চালকদের অদক্ষতাকে দুষছেন দূরপাল্লার পরিবহনের চালকরা।
একটা আরেকটার ওভারটেক করে যাইতে আমরা হরেন দিলেও চাবে না, হ্যাঁ লাগে আঙ্গ অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়।
ইন্ডিকেটর বোঝে না, বাম বোঝে না, ডান বোঝে না, যে কোনো জায়গা পাইলেই ফসত করে ঢুকাই দেয়, বুঝছেন? এটা মানে ওয়েট করে না যে গাড়িটা আসতেছে, ওটা আসার পরে আমি ওভার করি।
তিন চাকা হাই রোডে গেলে খুব রিস্ক হয়ে থাকা, কেন বড় বড় গাড়ির চাপ মাপ মারে, মনে করেন নিজেরও ক্ষতি, তারপর পেছনে তারা পাঁচজন পেছনে থাকে, তারপর সমস্যা হয়ে যায়।
ছোট যানবাহনের জন্য বিকল্প রাস্তা থাকলে দুর্ঘটনা কমানো যেত বলে মনে করছেন যাত্রীরা।
এই রোডে যদি ভালো বাসের কোনো যোগাযোগ ব্যবস্থা থাকে বা এই সিএনজি যদি এই রুটে নিষিদ্ধ হয়, এটা জনগণের যানমালের জন্য খুবই নিরাপদ একটা ব্যাপার হবে।
সড়কে শৃঙ্খলা রক্ষায় নিয়মিত তদারকি সহ আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়েতে যে থ্রি হুইলার চলাচল করতেছে, কিন্তু ওটা আমরা প্রতিরোধ করার চেষ্টা করতেছি। রাস্তার আইন শৃঙ্খলা যেটা শৃঙ্খলা আমরা ফিরাই আনছি এবং আমরা যে ভেহিক্যালগুলো আছে ওগুলা মামলার আওতায় আনতেছি।
বিআরটিএ এর তথ্য মতে 2018 সাল পর্যন্ত নরসিংদীতে 4300টি সিএনজির অনুমোদন দেওয়া হলেও নিয়মিত ট্যাক্স দিচ্ছে মাত্র 100টি। Sohel Ahmed, GTV news.